আমি শর্মিলা, রেসিপি বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো দুধ পটল, যার জন্য পোস্ত ভিজিয়ে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এদিকে নিয়েছি আমি কাস্তুরি মেথি, নিয়েছি আমি 4টে লং, 3টে ইলাইচি, সঙ্গে আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর কারি পাত্তা আমি অন্য রেসিপির জন্য নিয়েছি। কিছুটা আমি কিশমিশ ভিজিয়ে রেখেছি আগে থেকে, আর নিয়েছি দুধ, চিনি, আর আমি পোস্ত পেস্ট তৈরি করে নিয়েছি। পটল খোসা ছাড়িয়ে চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হতে হতে এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব, যেটা হচ্ছে জিরে ধনে পাউডার সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নেব। জিরে ধনে পাউডার 1 চামচ বড় চামচের, যেটা আমি ঘোল তৈরি করে নেব জল দিয়ে, সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে নেব, ঘোল তৈরি করে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে। তোমরা চাইলে কিন্তু জিরে ধনে পেস্ট তৈরি করে নিতে পারো, যেটা দিলে আরও বেশি ভালো হবে শিলে বেটে, কিন্তু এখন এতটা সময় নেই, এই জন্য আমি জিরে ধনে পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার জল দিয়ে ঘোল তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে নিয়েছি অয়েল। এবার আমি পটল ভেজে নেব, লঙ্কা সরিয়ে রেখেছি। পটল দিয়ে নেব কড়াইতে, দিয়ে নিয়েছি সামান্য একটু লবণ, আধা চামচ, আধা চামচের থেকে কম আমি হলুদ দিয়ে নিয়েছি। এবার ভেজে নেব আমি পটল। দেখতে পারছো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটল এইভাবেই ভাজবে, বেশি ভাজা হলেও ভালো লাগবে না, কেননা একটু ঠিক মতো ভাজা হলেই সবজিতে কিন্তু টেস্ট আসে। যেটা হচ্ছে দিয়ে নিয়েছি তেজপাতা, আর এখানে লং আর এলাইচি, শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি তেলের উপর। এবার আমি দিয়ে নেব যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম জিরে ধনে, তোমরা চাইলে কিন্তু বেটে নিতে পারো জিরে ধনে। এবার সামান্য একটু হলুদ দেবো, কেননা ভাজার সময়ও হলুদটা দিয়েছি, এই জন্য দুধ পটল একটু কম হলুদ দিলে ভালো হয়। এবার আমি দিয়ে নিয়েছি পোস্ত, যেটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, আর সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব কিছু সময়। এবার কিছু সময় কষানোর পর আমি পটল দিয়ে নিয়েছি। পটল দিয়ে আরও কিছু সময় হতে দেবো। পরিমাণ মতো লবণ, তোমরা দেখো লবণটা নিজেদের হিসাব মতো দেবে, পরিমাণ মতো, কেননা লবণ আমি সবজি আমার হিসাবে আমি দিচ্ছি। এখানে দিয়ে নেব দুধ কষানোর পর, শুধু দুধেই রান্না করব, একটুও জল দেব না। দুধ তোমরা চাইলে সামান্য জল দিতে পারো, আমি জল দেব না, শুধু দুধ দিয়েই রান্না করে নেব। দেওয়ার পর এবার কিশমিশগুলো উপর থেকে আমি দিয়ে নেব, যেটা ভিজিয়ে রেখেছিলাম। কিছু সময় ঢাকা দিয়ে রেখে নেব। দিয়ে নেব সামান্য একটু চিনি। চিনিটা দেওয়া কেননা পোস্ত দিলে রেসিপিটিতে চিনি দেওয়া দরকার, চিনি দিলে ভালো লাগে। সামান্য একটু এখানে দিয়ে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে দেখো হয়ে এসেছে। তোমরা এইভাবে নামিয়ে নিতে পারো। গ্রেভিটা পাতলা রেখে আমি কিন্তু গ্রেভিটা একদম একটু শুকিয়ে নেব, মাখা মাখা করে নেব। উপর থেকে আমি কাস্তুরি মেথি দিয়ে নিয়েছি। তোমরা চাইলে গ্রেভিটা পাতলা রাখতে পারো, যারা গ্রেভি পাতলা পছন্দ করো। আমি কিন্তু একদম মাখা মাখা করে নিয়েছি। দিয়ে কিছু সময় 1 মিনিট নাড়িয়ে আমি কিন্তু নামিয়ে নেব। কেমন হয়েছে কমেন্ট করে বলো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।